এই কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঘের কবল হতে আমাকে বাঁচাও,
আমি
বাঁচাও।
এই আওরে শয়তান বাঘ, আও বাঘ, আমি তোমার জন্য নিকাল করে নেব।
আবার জঙ্গলিরাজ কই? জঙ্গলিরাজ বাঘকে নিয়ে কি বাসায় চলে গিয়েছে? কোথায় জঙ্গলিরাজ?
আরে দিন দুনিয়ার মালিক, তুই কে আছিস? এই কেন এই জঙ্গল মে এসেছিস?
জঙ্গলিরাজ, আমি হরিণ শিকার করতে এসেছিলাম, তুমি আমাকে বাঘের কবল থেকে রক্ষা করেছো। আমি যে তোমার কাছে চিরঋণী।
আরে তুই কে আছিস বল, আমার কাছে খুলে বল।
আমি নিরাজপুরের একাব্বর বাদশা।
তুই আমার আরে রাজা, তুই আমার প্রণাম নে নে।
জঙ্গলিরাজ দাঁড়াও, জঙ্গলিরাজ, তোমার স্থান আমার পায়ের তলায় নয়, তোমার স্থান যে আমার বুকের মাঝে। জঙ্গলিরাজ, জঙ্গলিরাজ, আমি তোমাকে এমনই একটি জিনিস দান করব।
আরে রাজা, আমি তো ছোট জাত জঙ্গলি আছি, আমি চাল দিয়ে কি করব?
জঙ্গলিরাজ, আমাকে তুমি বাঘের কবল হতে রক্ষা করেছো, তার জন্য আমি তোমাকে আমার এই গায়ের জরি জামা আমি তোমাকে চিরতরে দান করলাম জঙ্গলিরাজ।
হরে রাজা, আমি এই জরির জামা দিয়ে কি করব?
জঙ্গলিরাজ, রেখে দাও, কোনোদিন তোমার কাজে আসতে পারে। নাও জঙ্গলিরাজ,
দাও রাজা,
নাও জঙ্গলিরাজ।
তোমার দান আমি গ্রহণ করলাম।
জঙ্গলিরাজ,
হরে রাজা, তুই যে এই জঙ্গল মে এসেছিস, তোর সঙ্গে কে ছিল?
জঙ্গলিরাজ, আমার সঙ্গে ছিল আমার বেঈমান সেনাপতি।
হরে রাজা, তোমার সেনাপতি বড় বেঈমান ছিল, তোহাকে ওই গভীর জঙ্গলে ঢুকে দিয়ে পালিয়ে গেছে।
হারে
তুই ওই মূল্যকে গিয়ে দেখবি তোমার সেনাপতি তোমার সিংহাসনে বসেছে।
জঙ্গলিরাজ, এখন কি উপায়?
হরে রাজা, তুই কোন ভয় নাই আছে, আমি তোহার সিংহাসন অধিকার করে দেব। চল, আমি তোর ওই মূল্যকে পৌঁছাই দিই।
বেশ জঙ্গলিরাজ, তাই চলো। একটা তোর বাড়ি চাষা ভালো আছে,
এখন থেকে আমি ওই নিরাশপুরের বাদশা।
একটা তোর বাড়ি স্টেজ বাইন্দা দিয়া।
সিংহাসন, তুই এখন আমাকে হাতছানি দিয়ে ডেকেছিস,
ঠিক আছে, আমার কথা ই হয়।
তাই আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি অনেক চালাকি করে বাদশাকে ওই গভীর জঙ্গলে ঢুকিয়ে দিয়েছি। আমার মনে হয় এতক্ষণে ওই বাদশাকে বাঘে খেয়ে ফেলেছে। তাই এখন থেকে এই নিরাশপুরের বাদশা আমি।
তুমি সিংহাসনে কেন?
ওজির সাহেব, বহুদিনের আশা আজ আমি পূরণ করেছি। বাদশাকে গভীর জঙ্গলে ঢুকে দিয়েছি। আমারই সামনে দেখলাম ওই গভীর জঙ্গলের বাঘে জাপানাকে খেয়ে ফেলেছে।
না
তবে এই রাজ্য তো চালাতে হবে।
না উজি সেনাপতি সাহেব, যদি বাদশাকে বাগে খেয়ে ফেলে থাকে তাহলে এই নিরাজপুরের প্রধান হয়েছি উজির আমি, আমি বসবো এই সিংহাসনে।
না, অসম্ভব। আমার বাহুতে শক্তি থাকতে এই সিংহাসনে কেউ বসতে পারবে না। তুমি যদি সিংহাসনে বসতে চাও তাহলে আমার সঙ্গে শক্তি পরীক্ষা দাও।
বেশ, আমি তাই করব। আমি তোমার সঙ্গে শক্তি পরীক্ষা করব।
ঠিক আছে, তাই হোক। এবার মিটেছে যুদ্ধের সাথ। যান, আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে দূর হয়ে যান। আমি আর আপনার মুখ দেখতে চাই না।
বেশ,
যান বলছি।
আমি তাই যাচ্ছি সেনাপতি সাহেব।
এখন আর আমার সঙ্গে শক্তিতে কেউ পেরে উঠবে না। এখন থেকে আমি হয়েছি এই নিরাশপুরের বাদশা।
হারে সেনাপতি, তুই বড় বেঈমান আছিস। তোমার বাদশাকে জঙ্গলে ঢুকে দিয়ে ফিরে এসে এই সিংহাসন অধিকার করে নিয়েছ।
চুপ কর জঙ্গলিরাজ, তোর যদি বাঁচার ইচ্ছে থাকে তাহলে এখান থেকে বের হয়ে যা, তার না হলে তোর মাথা মুন্ডু একবারে মাটিতে গড়িয়ে দেব।
হারে সেনাপতি, আমার মাথা আমার কাছেই থাকবে, তোর মাথা আমি নিকাল করে নেব।
বেশ, দেখা যাক কার বাহুতে কত শক্তি আছে।
এই সেনাপতি,
একে জাহাপনা, আমাকে ক্ষমা করে দিন জাহাপনা।
ক্ষমা বেঈমান, তুই আমাকে ওই গভীর জঙ্গলে বাঘের সম্মুখে ঢুকে দিয়ে পিছন থেকে পালিয়ে এসেছিস বেঈমান, আর এসে আমার সিংহাসন অধিকার করেছিস। এই ছোট জাত জঙ্গলি রাজ যদি আজ আমাকে বাঘের কবল থেকে রক্ষা না করত, এতক্ষণ পর্যন্ত আমার হাড় মাংস মাটির সঙ্গে মিশে যাইত।
জাহাপনা, আমাকে ক্ষমা করুন জাহাপনা।
ক্ষমা? বেঈমান সেনাপতি, এই জঙ্গলি রাজ যদি তোকে ক্ষমা করে, তাহলে আমি তোকে ক্ষমা করতে পারি। যা, জঙ্গলি রাজের দু পা ধরে ক্ষমা চেয়ে নে।
ভাই জঙ্গলি রাজ, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আরে বেঈমান সেনাপতি, আমি ছোট জাত আছি বলে তুই আমাকে ঘৃণা করেছি। আমি বহু মানুষের উপকার করেছি, আমি তোহার উপকার করলাম। যা, আমি তোকে ক্ষমা করে দিলাম। যা, তোর বাদশার পা ধরে ক্ষমা চেয়ে নি।
জাহাপনা, জঙ্গলি রাজ আমাকে দিয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওরে বেঈমান সেনাপতি, জঙ্গলি রাজ যখন তোকে ক্ষমা করেছে, আমিও তোকে ক্ষমা করিলাম। চলে যা, আমার সম্মুখ হতে এই মুহূর্তে চলে যা। আমি আর তোর মুখ দর্শন করতে চাই না।
তাই যাচ্ছি জাহাপনা, তাই যাচ্ছি।
জঙ্গলি রাজ।
হারে রাজা, দেখেছিস মানুষ কত বেঈমান আছে।
জঙ্গলি রাজ, তুমি ঠিকই বলেছ জঙ্গলি রাজ।
হারে রাজা, তোর সিংহাসন তুই অধিকার করেনি, আমি আমার ওই জঙ্গলে ঢুকে যাব।
বেশ জঙ্গলি রাজ, আজ যে তুমি আমার বাড়িতে অতিথি হিসেবে থাকবে, তারপর তুমি তোমার জঙ্গলে চলে যাবে।
বেশ, তাই হবে। চল রাজা, এই স্থান কক্ষে চল।
আমার এই শান্তিময় রাজ্য যেন অশান্তির আগুনে ধাউ ধাউ করে জ্বলে উঠছে, তার কারণ যে আমি কিছুই বুঝতে পারছি না। এই কে আছিস? উজির সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
বন্দিগি জাহাপনা, আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেব, আমি শুনতে পারলাম আমার এই নিরাশপুরের প্রজারা আমার বিরুদ্ধে নাকি ষড়যন্ত্র করছে। কি ষড়যন্ত্র করছে তারা উজির সাহেব? আর কেনই বা তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? সে সম্বন্ধে কি আপনি কিছু বলতে পারেন?
না জাহাপনা, সে সম্বন্ধে যে আমার কিছু জানা নেই জাহাপনা।
উজির সাহেব, আমার নিকট আপনি কিছুই গোপন করবেন না। বলুন, খুলে বলুন প্রজারা আমার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করছে।
জাহাপনা, এ কথা বলতে যে আমি সাহস পাচ্ছি না জাহাপনা।
আমি আপনাকে অভয় দান করলাম, আপনি খুলে বলুন কেন প্রজারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে?
জাহাপনা, এই প্রজারা বলছে এই আপনার কোনো ছেলে মেয়ে নেই, এই আপনি আটকুড়ে। আর ওই প্রজারা বলছে, আরে শুধু প্রজারাই কেন, আমিও বলছি জাহাপনা।
উজির সাহেব,
হ্যাঁ জাহাপনা, আপনার ওই মুখ দর্শন করলে এই লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জোটে না। তাই সকল প্রজারা সিদ্ধান্ত নিয়েছে আপনার এই রাজ্য ছেড়ে দিয়ে তারা অন্য রাজ্যে চলে যাবে।
উজির সাহেব,
হ্যাঁ জাহাপনা,
আমার সম্মুখে দাঁড়িয়ে এ কথা আপনি কেমন করে বলতে সাহস পেলেন?
এই আপনি আমাকে অভয় দিয়েছেন জাহাপনা,
হ্যাঁ, অভয় দিয়েছি বলেই প্রাণদণ্ডের আদেশ দেওয়া হলো না। যান আপনি আমার সম্মুখ হতে দূর হয়ে যান, আমি যার আপনার মুখ দর্শন করতে চাই না।
তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি। তবে যাবার পূর্বে জাহাপনা, আমি ওই মহান সৃষ্টিকর্তার কাছে আমি এই প্রার্থনা করি, জাহাপনা, বেগম সাহেবের কোল জুড়ে আরে আপনার বুক জুড়ে ওই সৃষ্টিকর্তা যদি আপনাদের একটি সুসন্তান দান করেন। আসি জাহাপনা।
খুদা মেহেরবান, আমি উজিরকে কেন তাড়িয়ে দিলাম? সে তো নির্দোষ, আমি জানি। গো মেহেরবান খুদা, আজ একটি পুত্র সন্তানের জন্য আমি যে তোমার কাছে কত লালায়িত, যাদের এক মুঠো অন্নের সন্ধান নেই, তাদেরকে তুমি দিয়েছ শত শত সন্তান, আর আমাকে তুমি বাদশাহ করে রেখেছ আট করে। খোদা, না না না, এই আট করে মুখ আমি আর লোক সমাজে দেখাবো না। আমি যে আমার রাজ্য ছেড়ে চলে যাব।
নাই নাই নাই, সুখ নাই। বিধি লিখেছে বাগলে খন, খণ্ডাতে পারে বলো কে বা কখন। সইতে হবে বেদনা, না সুখ নাই। ওরে রাজা, এ যে বিধির লেখন কেউ খণ্ডাতে পারে না। এই কপালে কপালে যা লেখা আছে তোমাকে তাই মেনে নিতে হবে। জানি না এই কর্মের ফলে তোমাকে তোমার সুখ ফিরে আসতে পারে।
না না না, আমি তোমার কথা শুনবো না।
বৃথা চিন্তা, বৃথা চিন্তা করো না রাজ। ও কর্মময়ী কর্মময়ী এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্মময়ী এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্মখণ্ডন হলে পারে, এই কর্মখণ্ডন হলে পরে বিধির বন্ধন যাবে মুছে। বৃথা চিন্তা বৃথা চিন্তা করো না রাজ।
না না, আমি কারো কথা শুনবো না, আমি রাজ্য ছেড়ে চলে যাব।
ভাব ভক্তি ভগবানে অশান্তির বেনা প্রাণে। ভাব ভক্তি ভগবানে অশান্তির বেনা প্রাণে। সার হরির চরণ, ওই সার হরির চরণ, ওরে রাজা মনে রাজা হবে পুরাণ, রাজা মনে রাজা হবে পুরাণ। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ ও। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ ও।
না, আমি যে কারো কথা মানব না। আমার এই আটকুরা মুখ আমি যে আর লোক সমাজে দেখাবো না। আমি যে এই মুহূর্তে আমার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব, কিন্তু যাবার আগে আমার পিতার সিংহাসনটা পিতা, আপনি তো কত আশা করে আমাকে আপনার এই সিংহাসনে বসিয়েছিলেন। আমি যে আপনার সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে পারলাম না পিতা, আপনি আমাকে ক্ষমা করুন পিতা। পিতা, পিতা গো, কত আশা করে আপনার মাথার মুকুট আমার মাথায় পরিয়ে দিয়েছিলেন। আপনার দেয়া এই মুকুটের মান মর্যাদা আমি যে রক্ষা করতে পারলাম না পিতা, তাই আপনার এই সোনার মুকুট আপনার সিংহাসনে রেখে সিংহাসন, তুমি কেঁপে উঠছ কেন? তাহলে কি আমাকে তুমি যেতে বারণ করছো সিংহাসন? জাহানারা, জাহানারা, কোথায় জাহানারা? না না না, আমি আর জাহানারাকে ডাকবো না। জাহানারা এ কথা শুনলে আমাকে যে সে যেতে দেবে না। জাহানারা শোনার পূর্বে আমি যে আমার রাজ্য ছেড়ে চলে যাব। সুখে থাকো রাজ্যের প্রজাগণ, সুখে থাকো ভাই বন্ধুগণ, তোমাদের যে আর এই আট করে বাদশার মুখ দর্শন করতে হবে না। আমি যে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পালিয়ে যাচ্ছি।